চান্দের চালা সালমা বেগম মেম্বার পদপ্রার্থী, তাকে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সালমা বেগমকে। তার সঙ্গে আমি নিজেই আবুল কাশেম তাকে পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করলাম।
তো আমিনুল ভাই প্রবাসী, উনি আমাকে এক হাজার টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে দেবার মতো কিছুই নেই, আর শুধু ভালোবাসা। তো আমার জন্য দোয়া করবেন সবাই।
মিডিয়া সলাই থেকে বেলাল ভাই মফিজের গানে সন্তুষ্ট হয়ে তাকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন। ও সরি, ভুল হয়েছে, নামাশোলাই থেকে মেঘলাল মফিজকে একশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
তো কেমন আছেন সবাই? মন খারাপ নাকি? বাসায় কি চাচির সাথে ঝগড়া হয়েছে নাকি? বাড়িওয়ালার সাথে তো ঝগড়া হয় নাই না? তাহলে সবাই আওয়াজ করে, হ্যাঁ কেমন আছি সবাই? Thank you. তো আপনাদের মাঝে এসেছি, জানি না কতটুকু আপনাদের আনন্দ দিতে পারছি, তো চেষ্টা করছি আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য। যদি আমাদের গানে অভিনয় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। তো অনেকেই মনে হয় আমাকে ইউটিউবে তো টিভিতে দেখেছেন। আমার কিন্তু আসলে দুইটা রূপ, তাই না? মেয়ে সাজলে কিন্তু আরো ভালো লাগে, এখন তো ছেলের অভিনয় করলাম। তো বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যেন এই বইটা আমি সুন্দর করে নামাতে পারি। তো গিয়েছিলাম এক দিনাজপুরে, দিনাজপুরে যাওয়ার পরে আমি একটা পার্লারে মেকআপ মেরেছিলাম, খুব সুন্দর লাগছিল। তো সেখানে আবার বিয়ের অফার আসছিল, মানে খুব লজ্জা পাইছি। তো আবার এখানে আবার কেউ বিয়ে টিয়ে করতে চায় না, এমনিতে লজ্জা লাগে। মেয়ের অভিনয়টা কিন্তু একটা কঠিন একটা ব্যাপার। তো কিছুক্ষণের ভিতরে আমি আপনাদের মাঝে মেয়ে সেজে বেহুলা সেজে আপনাদের মাঝে আসবো। আজকে সেই পার্লারের মেকআপটাই মারবো, আশা করি ভালো লাগবে। তো কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিলাম, তো কিছুক্ষণের ভিতরে আপনাদের মাঝে বেহুলা সেজে আসবো, আশা করি ভালো লাগবে। কি বলিব দুঃখের কথা, দুঃখে ময়রা যায়, ভাব রকমের ভাবের কথা হাসরে লাগায়, মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে। কি বলিব দুঃখের কথা, দুঃখে ময়রা যায়, ভাব রকমের ভাবের কথা আসরে লাগাই, মন দিয়া শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে।
মণি পাখনি বক্ষণ।
মেদেশের ঐতিহ্যবাহী মেদেশলাই গ্রাম, এই গ্রামের একটি সুনাম আছে। আপনারা সারা রাত্রি গান শুনবেন, ধৈর্য সহকারে বসবেন, যাতে এই মেদিয়াশোলার কোনো দুর্নাম না হয়। এই জন্য সবার প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা আসনের পরে আবার মফিজুর রহমান জীবনের তার দলের বেহুলা লক্ষিন্দরের পালা শুনবেন, সারা রাত্রি ধৈর্য সহকারে বসবেন। সবাইকে ধন্যবাদ।
এক মিনিট, শেষ হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মেদিয়াশোলাই গ্রাম ঐতিহ্যবাহী গ্রাম। আমাদের আশেপাশে গ্রাম, আত্মীয় স্বজন অনেকে এসেছেন। আমরা গান কমিটির পক্ষ থেকে আপনাদের সুব্যবস্থা করতে পারি নাই বিধায় আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যার যার জায়গায় শৃঙ্খলাবদ্ধভাবে বসবেন। আজকের মফিজুর রহমান জীবনের জীবন তার দলের বেহুলা লক্ষিন্দরের পালা যাত্রাপালা শুনে আপনারা অত্যন্ত খুশি হবেন। ধৈর্য সহকারে বসবেন, কোনো গোলমাল করার চেষ্টা করবেন না। সবাইকে ধন্যবাদ। আজগানা থেকে সোলেমান ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাজান বাজান, আপনারা অনেকেই চিনেন, তবে একটি কথা বলবো, দশের নড়ি একের বোঝা। একজনের নাও বাই নৌক পানি দেওয়া যায় না, আবার দশজনের নাও শুকনা দেওয়া নেওয়া যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে আমার দরদি বোন, এদের স্মরণে বাৎসরিক উরস করে। আবার ওই যে আমি একটি কথা বলছি, দশের নাও শুকনা দেওয়া যায়। আমার একটা অনুরোধ, এই গান কমিটির পক্ষ থেকে তিনের থেকে চারজন লোক যাবে ভাই, আপনারা দয়া ধর্ম করে যে যা পারবেন, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা, দশ টাকা যা পারবেন এই আসরের জন্য দিবেন। আমার জন্য না, ওনার জন্য না, এই আসনের জন্য আপনারা যে যা পারবেন, তিনের থেকে চারজন লোক যাবেন, আপনারা দিয়ে দিবেন। বইয়ের মধ্যে বই চলবেই। ধন্যবাদ। যাও যাও।
নেতা শেষ দেন, ব্যাটারি করে দেন, আবার আরম্ভ করবো।
মাইক মাইক
এখন আবার আরম্ভ হয়ে যাবো, শেষ।
কি কোনো
আপনারা ধৈর্য সহকারে দেন, অনুষ্ঠান করবেন না, ধৈর্য সহকারে আপনারা অনুষ্ঠানটা এই উপভোগ করেন, কেউই জ্ঞান করবেন না।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ধৈর্য সহকারে এই গান উপভোগ করবেন। আপনারা এই শীতের মধ্যেও কষ্ট করে বসে আছেন বিধায় আমরা আপনাদের প্রতি অত্যন্ত আনন্দিত, কারণ এই যাত্রাপালা এ আমাদের এলাকায় আর কখনো হয় নাই, আজকেই প্রথম এই দেড়চালা গ্রামেই এটা শুরু হয়েছে আলী হোসেনের উদ্যোগে। তার তার যারা এই গান কমিটির সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এই আসনের জন্য কিছু কিছু দিবেন, অতি তাড়াতাড়ি দিবেন, এই তারপরে আমাদের আবার যাত্রাপালা শুরু হবে। আপনারা এই যাত্রাপালা শুনবেন, উপভোগ করবেন, এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে বসবেন, এই মেদিয়াশোলার ঐতিহ্যকে আপনারা বজায় রাখবেন। অন্যান্য গ্রামের থেকে যারা আত্মীয় স্বজন এসেছেন তাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা আপনাদের বসতে আমরা সুযোগ করে দিতে পারি নাই, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের প্রতি আমাদের সালাম রইল, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এক্ষুনি আবার যাত্রাপালা শুরু হবে। যারা আজকে গান কমিটির সার্বিক সহযোগিতা করেছেন, সামান, সিরাজ, ফর রফিক, ফারুক, তাদেরকে গান কমিটি এই সুধীমণ্ডলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই যাত্রাপালা যারা মফিজুর রহমান জীবন, তারা অনেক জায়গায় গান গায়, কিন্তু মেদিয়াশোলায় যাতে এই সুনামটা বজায় থাকে এই জন্য আমি আপনাদের করজোর অনুরোধ করছি, তারা জানি তার এলাকায় যে বলতে না পারে যে মেদিয়াশোলায় লোক খারাপ, তারা জানি বলে মেদিয়াশোলায় লোক ভদ্র এবং শিক্ষিত ও মার্জিত। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে গান শুনবেন, এটাই আমরা প্রত্যাশা করি, আশা করি। সবাইকে সবার সুস্বাস্থ্য ও আজকের রাত্রি শুভ হোক। সবাইকে ধন্যবাদ। বই আরম্ভ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি এই গান কমিটির পক্ষ থেকে এই পালা অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করছি সবাই।